Hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা করতে যাচ্ছি প্রথম প্রাঙ্ক।
ফার্স্ট প্রাঙ্ক হবে আমার আমার দিদিকে নিয়ে।
দিদি,
তো আমার দিদিকে আজকে ফোন করব, ফোন করে বলবো যে তুই আমাদের সাথে কোনো যোগাযোগ করিস না, কোনো ফোন টোন করিস না।
ফোনটা হবে, কল প্রাঙ্ক হবে।
দেখবো কী রিয়াকশনটা থাকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
এই যে কল করবো, এই যে, তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো গাইস, আমরা এখন কল লাগাবো, এই যে কল।
താങ്കൾ വിളിക്കുന്ന വ്യക്തി ഇപ്പോൾ ബിസിയാണ്।
বিজি বলতেছে।
അല്പസമയത്തിന് ശേഷം വീണ്ടും ശ്രമിക്കുക।
আবার ট্রাই করি।
आपके द्वारा
এটা আবার ট্রাই করি, বিজি বলতেছে, হয়তো কারোর সাথে কথা বলতেছিল।
വിളിക്കുന്ന വ്യക്തി ഇപ്പോൾ ബിസിയാണ്। ദയവായി അല്പസമയത്തിന് ശേഷം വീണ്ടും ശ്രമിക്കുക.
দাঁড়াও, আবার ট্রাই করি। তো এবার কল ঢুকছে।
দেখতে থাকো ভিডিওটা, সেই মজা আসবে।
താങ്കൾ വിളിക്കുന്ന വ്യക്തി ഇപ്പോൾ കോളുകൾ ദയവായി
ফোন উঠাচ্ছে না, আরেকবার ফোন করবো, হ্যাঁ। তো প্র্যাঙ্ক কল হবে এটা।
হ্যালো।
কোথায় আছিস তুই? হ্যালো, কি করিস?
হ্যাঁ?
কি করিস?
এই তো নাস্তা টাস্তা খাওয়া হল, এলা যাম রান্ধিবার।
হ্যাঁ, তুই তো একবারে ফোন টোন করিস না রে, বড়লোক হয়ে গেছিস, ভুলে গেছিস।
হ্যাঁ, বড়লোক হয়ে গেছি আমি একেবারে।
হ্যাঁ, তো ফোন তো করবি, খোঁজ তো করবি, ভাইগুলো কেমন আছে?
হ্যাঁ, চাকরির জন্য ইন্টারভিউ দিবি তাই।
রিয়াকশন আসবে একটু পরে, সবাই দেখতে থাকো। হ্যাঁ, হ্যালো।
ইন্টারভিউ দিতে আসবি আয়।
ইয়ার্কি না, তুই মোবাইল নিছিস, ফোনও করিস না একবারও।
কই মোবাইল নিছি রে আমি?
কদিন আগে বাড়িতে গেলাম, তুই ফোন করে ডাকলি না, আয় রান্না করছি, খায়া যা কটা।
হ্যাঁ, তোর বলে সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে যা, তোর বলে টাইম নেই, তোর বলে টাইম নেই।
হ্যাঁ, টাইম নেই। এটা ইয়ার্কি করে বলছি, তুই তো পরে আবার ফোন করতে পারতি।
তখন না বাবাকে ফোন করছি আমি।
হ্যাঁ, বাবাকে ফোন করলে হবে, আমি গেছি বাড়ি, তুই বাবাকে ফোন করছিস।
তা কি করতেছিস? ডিউটিতে আছিস না যশোর আসবি?
যশোর যাবো না, বাড়ি টাড়ি যাবো না।
কেন?
আবার এমনি।
ও।
বাড়িতে কেন আসবি না?
তোর ছেলেকে পাঠায় দিব রে। শোন, যে জন্য ফোন করলাম, তো ইয়ার্কি ইয়ার্কি টার্কি বাদ দে।
হ্যাঁ। হ্যাঁ।
ও কাজটা ঠিক মতো করতেছে না, ঠিক আছে? আর কথাবার্তা শুনে না।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা যোগাযোগ করিস না ভালো মন্দ। ওই যে নেশা টেশা কী কী করে,
হুম।
নেশা টেশা কী কী করে।
হ্যাঁ।
এই কালকে দেখলাম এত না খনির ডিব্বার মধ্যে রাখছে, ঘরের মধ্যে।
খৈনির ডিব্বা?
খনির ডিব্বা রাখছে, খনির ডিব্বা এখানে খাইছে, বানায় রাখছে। আর মালিকের কাছে খনি চা নিচ্ছে। মালিক বলতেছে তো ভাগিনা খনি টনি খাচ্ছে আমার কাছে বানায়।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, বল।
ওর জন্য তো আমাদের মান সম্মান ডাউন হয়ে গেছে রে শিলিগুড়িতে।
বাবুর জন্য মান সম্মান ডাউন হয়ে গেছে।
তা কি বাড়ি বাড়ি বেড়া দিচ্ছি, তুই কি কী করে কাজে ঢুকাবি ওকে, কোথায় রাখবি তুই যোগাযোগ করে রাখিস। আর আমাদের।
আরে এগুলাই তো বুঝে না রে, বাচ্চা কাচ্চা এগুলাই তো বুঝে না।
না রে, ছোটোবেলা তা তোরা টেরা হয়ে গেছে, ওরা টেরা হয়ে গেছে। ভালোর জন্য শিলিগুড়িতে আসলাম। সব তো তোর শিক্ষা, তোর জন্য এরকম হয়েছে, মুখে উপরে কথা বলে।
আরে আমি কি কম হিসেবে নাকি? ওই যে আমি যখন ধাওয়া যাই তখন দাদুর বাড়ি, যখন ওখানে ধাওয়া খাই তখন আমার বাড়ি।
ওইটা তো বুঝাতে লাগে না, তুই তো বড় হয়েছিস এখন।
হ্যাঁ।
হ্যালো।
ও কই আছে এখন?
ওই যে কোথায় জানি গেল, আমি পাঠা দিচ্ছি, আমি মালিকের সাথে কথা বলে আজকে ওকে বাড়ি পাঠা দিচ্ছি, ঠিক আছে?
একা আসতে পারবে ও?
আমি জানি না তো, ও একা এত মুখ চলে, এত ইয়া হয়েছে যে একা যেতে পারবে না আবার কি। মোবাইল ইউজ করে সবাই, মোবাইল ইউজ করে সব পারবে এখন। এত সব বাদ দে। হ্যাঁ, যে জন্য ফোন করলাম, ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, ভালোর জন্য আনছি। তোরা আমার সাথে যোগাযোগ করিস না, ঠিক আছে?
হ্যাঁ।
যোগাযোগ করিস না, বাস। মনে কর তোদের সাথে আমার সম্পর্ক নাই আর।
ওইটা আবার কিরকম কথা বলতেছিস যে, বলতেছিস যে তোদের সাথে সম্পর্ক আর নাই?
ওরা ভালো চাই এটা, কেউ যদি এখন কথা না শুনে, হ্যাঁ, কী করবি বল? ভালোর জন্য আনলাম শিলিগুড়িতে, আমার এখানে রাখতেছি দায়িত্ব নিয়ে, কাজ যাবে, কাজের সাথে এরকম করবে।
না, এটা শোন না, তুই যে কথাটা বললি যে আমার ছেলে অন্যায় করছে, এখন তো আমার ছেলে সেটা তুই বুঝবি, তুই ওর সাথে কথা বল আর না বল, এখন আমি তোর কি করছি যে তুই আমার সাথে সম্পর্ক উঠে দিচ্ছিস?
এটা তো তোর শিক্ষা না, তুই যেদিকে গেছিস ওদিকে তো ও গেছে, গোড় যেখানে আগাল সেখানে তো যায় না।
আমি তো বাড়িতে কুত্তাও পুষি তিনটা, কুত্তাগুলোও তো আমি ওকে তো কোলে পিঠে মানুষ করি না, শুধু একটু খাওয়া দেই। কই কুত্তাগুলো এরকম মানুষকে কামড় দিয়ে এসে করে বেড়ায় না।
ঠিক আছে, তুই দেখ, তুই জানিস তো আমি টেরা সোজা, আমি ওরকম অনেক সহ্য করছি আমি। ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আর ফোন টোন করিস না, মার মোবাইলে ফোন করিস না, আমাদের মোবাইলে ফোন টোন করিস না, ঠিক আছে?
পুরা রিঅ্যাকশন হচ্ছে পুরা।
হ্যালো।
হ্যাঁ।
তুই আর ফোন টোন করিস না আমাদেরকে আর।
আচ্ছা, মা কই আছে? মাকে দে না একটু।
মাকে দিয়ে লাভ নেই, মা আর কি বলবে তোকে?
দে না, মাকে দে একটু।
তুই শাসন করতে পারলি না, তোর বাচ্চাগুলো এত বড় বড় হয়ে গেল, তাহলে আমাদের কথা শুনে না, তোর কথা কি শুনবে বলতো কদিন পরে? তার থেকে তোরা তোদের মতন থাক, আর মানুষ করে দিছি।
আমি তো বলছি যে না, শিলিগুড়িতে তোরা নিয়ে গেছিস, ভালোই হয়েছে, কমসে কম আমার একটু রেহাই হয়েছে। কেন ওই যে রাত্রে 10টা আসে।
রিঅ্যাকশন দিচ্ছে, রিঅ্যাকশন। দেখ, আমি এখন কাজে যাবো, ঠিক আছে? আমি যা বলা বলে দিছি, আমার মাথার মধ্যে গরম আছে, কাজের প্রেশার আছে, তো ওকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। ও বাড়িতে গিয়ে ওর সাথে যোগাযোগ কর, আমাকে আর ফোন টোন করিস না, ঠিক আছে? মনে কর তোর সাথে আমার সম্পর্ক এখানে শেষ।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, তোর বাবা ফোন করে উঠতেছে বলি। ভাই কেন ফোন করবো?
তো এখন আমরা ফোন করে বলবো যে এটা প্র্যাঙ্ক কল ছিল, মনে কিছু নিস না, ঠিক আছে? এটা একটা মজা ছিল।
মা তো পুরা খেপে গেছে, হ্যাঁ?
খেপে গেছে। ভিডিওটা অনেক লং হচ্ছে, হ্যাঁ। ফোন উঠাচ্ছে না। হ্যালো।
হ্যালো। হ্যাঁ।
তোর মা কই রে?
এখানেই আছে।
হ্যালো।
হ্যাঁ, কও।
তোর মার সাথে একটা প্র্যাঙ্ক কল ছিল।
কি?
তোর মার সাথে একটা প্র্যাঙ্ক কল ছিল, সব ঠিক আছে এইদিকে।
তোমাদের? আমি জানি না, তোমরা এগুলাই তার জন্য তো আমি বিশ্বাস করি নাই।
হ্যাঁ। প্র্যাঙ্ক কল ছিল, তোর সাথে করি নাই তো।
আমার সাথে করলে তো আমি ধরে ফেলতাম যে তুমি আমার সাথে প্র্যাঙ্ক করতেছো।
হবে, হবে, নেক্সট তুই রেডি থাকিস, হ্যাঁ? নেক্সট।
আমাকে প্র্যাঙ্ক করলে তো আমি বুঝবোই।
হ্যাঁ, হ্যাঁ, এই দেখ। প্র্যাঙ্ক কল ছিল।
ওই নিয়ে চল।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ।
দিদা কই? দিদাকে দাও তো।
দিদা এখানে আছে, ভিডিওটা শেষ করে। তোর মা কই দে তো।
এই ঠিক আছে। হ্যালো।
হ্যাঁ, এটা মাইন্ডে নিস না, এমনি একটা প্র্যাঙ্ক কল ছিল, ভিডিও ছিল একটা, হ্যাঁ। এটা মজা ছিল, সব ঠিক আছে, আমরা সব খাই। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এটা প্র্যাঙ্ক কল ছিল, মনে কিছু নিস না। আর ভিডিওটা তোর কেমন লাগছে ক?
করে ভিডিও মুই করে দেখলু তাই।
হ্যাঁ, ভিডিও কর না, তোর কেমন লাগছে?
ঠিক আছে, ভালোই লাগবে, ভিডিওটা দেখো আগত।
ঠিক আছে।
করে মুই কোনো।